এই তো আমি কিন্তু নুডলসটা রান্না করছি।
এত বেশি অন্ধকার হয়ে গিয়েছে। স্কুল ভর্তি হয়ে খাবে, আচ্ছা
রান্নাঘরের এই অবস্থা,
এত ময়লা জমছে,
বৃষ্টি পড়তেছে, ওয়েদারটা ভালো আছে, একটু খিচুড়ি বানাইছি।
এখন এটাকে নামাবো, নামিয়ে আমি
ফাইনালি হচ্ছে আমার এই তো ডাইনিং ক্লিন করা।
সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো, সুস্থ আছো। সুরাইয়া নিহাস ফ্যামিলি ব্লগে সবাইকে স্বাগতম। আজকে ব্লগটা কিন্তু আমি প্রতিদিনের মতো সকাল থেকে শুরু করছি। এখন হচ্ছে সকালবেলা নাস্তা বানাবো, ফ্রেশ হয়ে নিয়েছি। আর আজকে ওয়েদারটা কিন্তু মোটামুটি একটু নর্মাল আছে অন্যান্য দিনের তুলনায়। তো আজকে হচ্ছে একটু ঘরে কাজ করব, মোটামুটি একটু ডিপ ক্লিন করব, বিশেষ করে হচ্ছে আমার ডাইনিং এরিয়া আর ডাইনিং টেবিলটা অনেক বেশি ময়লা হয়েছে, মানে নিচের সাইডটা দেখা যায় কি সবসময় কিন্তু ডিপ ক্লিন করা হয় না, উপরে উপরে মোছা হয়, কারণ ভিতর দিকে একদম ময়লা পড়ে আছে। অনেকদিন ধরে পরিষ্কার করছি না, আজকে সেটা করবো, কিন্তু তার আগে তো নাস্তা খাবো, একটু শক্তি বানাতে হবে নাস্তা খেয়ে। তো সবাই আর যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দিও। যারা প্রথমবার আমার চ্যানেলটা ভিজিট করবে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকে যেও।
এখন হচ্ছে একটু নুডলস বানাবো, বেবি উঠুক মানে বানিয়ে রেখে দিব, আর আমি একটু খাবো। প্রতিদিন দেখা যায় কি একই রকম নাস্তা করা হচ্ছে, পাউরুটি, তারপরে হচ্ছে ডিম, এইসব মানে কলা পাউরুটি এই টাইপের। আর যেহেতু আমি বানানোর রুটি খাই দুই বেলা, সো আজকে ভাবলাম একটু ডিফারেন্ট কিছু করি। আর আমার বেবিটা কয়েকদিন ধরে নুডলসও খাচ্ছে না, একটু নুডলস বানিয়ে রাখি, ও কিন্তু খুশি হয়ে যাবে। এই তো নুডলসটা সিদ্ধ করে নিচ্ছি, কারণ আমার বেবি একটু মানে ঝরঝরা নুডলস পছন্দ করে, স্টিকি হয়ে গেলে ওর ভালো লাগে না একটা আরেকটার সঙ্গে লেগে গেলে। তো আমি কিন্তু সবসময় ওইভাবেই রান্না করার চেষ্টা করি, আমার বাচ্চা যেরকম পছন্দ করে। কিন্তু চারপাশে অন্ধকার হয়ে গিয়েছে, মানে যে কোনো মুহূর্তে কিন্তু ঝড় বৃষ্টি আসতে পারে। তো একটু দেখাই তোমাদের বাইরে পরিবেশ।
দেখো কি মেঘ করেছে। এটা হচ্ছে আমার রান্নাঘরের মানে জানালা থেকে ভিডিওটা করছি। প্রচন্ড রকমের মেঘ করেছে, পুরো অন্ধকার হয়ে গিয়েছে চার।
তো হচ্ছে রান্নাঘরের লাইটটা কিন্তু অন করতেই হয়েছে আমার, কারণ প্রচুর অন্ধকার হয়ে গিয়েছে সেটার জন্য। তো এই তো আমি কিন্তু নুডলসটা রান্না করছি। আসলে এটা এরকম খটা করে দেখানোর কিছুই নেই, নুডলস আমরা কম বেশি সবাই রান্না করতে পারি, আর এই খাবারটা সবারই পছন্দ, ছোট বড়, বিশেষ করে যাদের বাচ্চা আছে বাসায় তাদের তো মনে হয় আমার সপ্তাহে কয়েকবার রান্না করতে হয়, অনেকে তো প্রতিদিনও করে। তো আজকে আর কোনো সবজি টবজি অ্যাড করলাম না, শুধু ডিম দিয়ে রান্না করলাম।
থেকে প্রচুর ঠান্ডা বাতাস আসছে। আর দেখো বাইরের অবস্থা, মানে কি পরিমাণ মেঘ করেছে আকাশে, একদম ঘুটঘুটে অন্ধকার হয়ে গিয়েছে। আমার বাসা তো মানে আমি খালি চোখে দেখতেই পাচ্ছি না, লাইট অন করতে হয়েছে, এত বেশি অন্ধকার হয়ে গিয়েছে। তো আমার মনে হচ্ছে কোনো জায়গায় হয়তো বা বৃষ্টি হচ্ছে বা ঝড় হবে এইরকম লাগছে। বাতাসও কিন্তু আছে, হালকা দমকা হাওয়া দিচ্ছে, মানে একটু পর পর জোরে জোরে আসছে আবার থেমে যাচ্ছে। তো এইরকম আকাশ দেখতে কিন্তু বেশ ভালোই লাগে আমার কাছে। তবে আল্লাহ না করুক বড় সড়ো কোনো ঝড় বৃষ্টি না হোক, নর্মালি সব বৃষ্টি হোক, কারণ গত দুই তিন দিন ধরে যেই পরিমাণ গরম পড়েছে তাতে একটু বৃষ্টি হওয়াই উচিত, বাট ঝড় টড় না হোক ইনশাআল্লাহ। দেখো কি পরিমাণ দমকা হাওয়া দিচ্ছে।
আমার কিন্তু নুডলস রান্না হয়ে গিয়েছে আর কিছুক্ষণ আগে, আর অলরেডি কিন্তু বাইরে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। তো এই তো আমি একটু হটপটে রেখে দিচ্ছি আমার বাচ্চার জন্য, ও কিন্তু খুশি হয়ে যাবে। কারণ কালকে বলতেছিল মামি আমার টিফিন বক্সে আমার জন্য খাবার রেখে দিও। তো তো জানে না যে আজকেই আমি ওর টিফিন বক্সের জন্য খাবার রেখে দিচ্ছি। এটা জাস্ট আমার বেবিকে আনন্দ দেওয়ার জন্য বলতে পারো। আমি মাঝে মাঝে ওর জন্য খাবার সার্ভ করি, ভিন্ন ভিন্ন প্লেটে ভিন্ন ভিন্ন প্যাটার্নে খাবার দেওয়ার চেষ্টা করি, যাতে ওর ভিতরে না একটা আকর্ষণ কাজ করে খাওয়ার প্রতি, ভালো লাগা থাকে। তো এই তো বাবু নুডলসটা তো এখন হচ্ছে আমি রেখে দিব। আর বাটির মধ্যে অবশ্যই কি করব, একটা সস দিয়ে রাখবো। আর আমার বেবি সস খেতে ভীষণ পছন্দ করে, তো এইভাবেই রেখে দিব ওর নুডলসটা। আজকে বাটিটাকে আগে লাগিয়ে নিই। এই যে ঘুম থেকে উঠে বৃষ্টি দেখছে, ঘুম থেকে উঠে বৃষ্টি দেখছে। নুডলস খাবে? ওকে মাম্মি তোমারটা আছে, আমি তো এটা স্পুন তোমাকে সারপ্রাইজ দিব। ঘুম থেকে উঠে এখনো ফ্রেশ হওনি, আগে ফ্রেশ হবে তারপরে। আমার বৃষ্টি লাভার পাখিটা ঘুম থেকে উঠেই কিন্তু বৃষ্টি দেখতে চলে আসছে। চলো, বাইরে কিন্তু প্রচন্ড বৃষ্টি হচ্ছে, দেখো একটু বেশি বৃষ্টি। আমি হচ্ছে রুম থেকে ভিডিওটা করছি। আর এই তো আমার খাবার, এখন আমি খাবো আর বৃষ্টি দেখবো বসে বসে। হ্যাঁ মামিটা বলো, তুমি তুমি স্কুলে ভর্তি হয়ে টিফিন বক্স নিয়ে যেয়ে খাবে, এখন খাবে না? দেখেন আমার মেয়ের কথা, ওর কাণ্ড। ও হচ্ছে স্কুলে ভর্তি হবে তখন এই টিফিন বক্স নিয়ে যাবে, তখন হচ্ছে টিফিন বক্সে খাবে। এখন আমি কেন রেখেছি, কেন রেখেছি, পুরান হয়ে যাবে, এইসব আমাকে বলতেছিল। সসটা গরম হয়ে গিয়েছে, ওই তো নুডলসটা গরম ছিল এই জন্য। তুমি আজকে খাও, তারপর মামি ওয়াশ করে রেখে দিব, ওকে? ঠিক আছে মা? কেন?
হ্যাঁ, মাম্মি বাবার কথা তো তুমি শোনো, সেটা তো আমি জানি। এখন এই টিফিন বক্সে খাও, তারপরে মামি ওয়াশ করে রেখে দিব, তখন তুমি স্কুল নিয়ে যেও।
মা আজকে আমি তোমাকে চাইবো না, আমি তোমাকে আদর করবো।
আমাকে আদর করবে?
হ্যাঁ।
আচ্ছা মা, welcome মা। আচ্ছা ঠিক আছে, এখন আমার বাচ্চাকে এখন আমি খাওয়াবো। স্কুল ভর্তি হয়ে খাবে? আচ্ছা, তোমাকে স্কুলে ভর্তি করবো বাবা। তোমার এখনো সাড়ে তিন বছরও হয় নাই, তুমি স্কুলে ভর্তি হয়ে যাবে। চার বছর কমপ্লিট হবে, তারপর স্কুলে ভর্তি করব। লেট হয়ে যাবে না, তুমি ছোট্ট বেবি না, লেট হয়ে যাবে কেন?
আমি বড় হই।
বড় হয়ে গেছো তাই? এই দেখেন আমার বেবিটা কি বলে, আমার প্রিন্সেস বেবিটা, সে নাকি বড় হয়ে গেছে, তাকে স্কুলে ভর্তি করতে হবে।
আমি কি হবো? একটু ভর্তি আমি আমি সাইকেল কিনতে পাই।
ও স্কুলে ভর্তি হয়ে শিবার সাইকেল কিনবে? তাই? বাবা কত আবদার দেখছেন, স্কুলে ভর্তি হলে তাকে শিবার সাইকেল কিনে দিতে হবে। আমার প্রিন্সেসটা উম্মা কলজাটা। এই যে ডাইনিং টেবিল হচ্ছে গুছাবো এখন, এই হয়েছে অবস্থা আজকে। কালকে আমি রাতেই ভাইবা রাখছি, আজকে অনেক কাজ আছে, এই রাতের কাজগুলো রাতেই গুছাই রাখছি, এর জন্য ডাইনিং টেবিল পরিষ্কার করব। এখানেই তো ডাইনিং টেবিলে কাবার টাবার এগুলোও ধুইতে হবে, যেহেতু আমার হেল্পিং হ্যান্ডটা রান্নাঘরের এই অবস্থা, সব কাজই কিন্তু এখন গুছাইতে হবে। তো দুজনে মিলে মিলে গুছাই ফেলবো, আমার হেল্পিং হ্যান্ড এবং আমি। তো প্রথম যে আজকে যেহেতু একটু ঠান্ডা আছে, আজকে আজকে এই কাজগুলো করে ফেলি। এই দুই দিন তো অনেক গরম গেছে। চেয়ারগুলো আমি পরিষ্কার করি। হ্যাঁ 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 আমি এগুলো করে ফেলি, সমস্যা নেই। ওই নিচে থেকে কাপড় দিয়ে টান দিয়ে মুছতে হবে, নিচে অনেক ময়লা হয়েছে ডাইনিং টেবিল একদম পুরা মানে কালার চেঞ্জ হয়ে গেছে ময়লায়। ওই যে আপনার আপনার মেয়ের নাম্বার দিছেন না, সেভ করে রাখছি না, পরে দেখলাম হোয়াটসঅ্যাপ আসছে, আমি ওই যাক নাম্বারে নাম্বার না দিলে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারবো। হ্যাঁ তাই নি? ওইটা দিয়েই খুলছে মনে হয় আপনার মেয়ে। মা কি
আমার চিন্তাই তো করছে
তাই নি? মা কি তুমি তুমি রুমে যাও মা, এখানে অনেক গরম, আমরা কাজ করি, তুমি রুমে যাও, ঠিক আছে? যাও বাবা। আর এখানে অনেক ধুলাবালি আছে, চেয়ার চেয়ারে যে পরিষ্কার করতেছি না, যাও মা, কথা শোনো প্রিন্সেস। হ্যাঁ কি আপাই কি মনে হইতাছে কি ঈদ আয় পড়ছে, যে এমনি
লাগে কি দেয় পড়তেছে এরকম লাগে। একটা জিনিস ধুতে একটা জিনিস ধুতে গেলে না তখন লাগে কি দেয় পড়তেছে।
এমন লাগে ঈদ আইতে দেরি আছে, এলিগে যখন যেমনি কইতাছে মনে হইতাছে তুই ঈদ আইসেই পড়ছে।
ওই পায়জামা কি পা
সে না মানে কোনটা? হ্যাঁ হ্যাঁ ওইটা ওইটা বাদ দিয়ে দেন পায়জামা, ওইটা আর পরবো না, এই জন্য আমি বাইরে বের করে রাখছিলাম, ওইটা আর দোয়া লাগবে না। হুম যাও মামি, যাও যাও যাও, দুষ্টু করে না, যাও। এত ময়লা জমছে,
কয় শনিবার দিন আয় নিতে।
এত ঘুরাই কেন? কাজে রাখবে না, টাকা দিয়ে দিবে তাই না? টাকাটুকু দিয়ে না করে দিব,
হ্যাঁ মাই যে মূল মাইয়াটা বেরোন বুঝছেন?
পেঁচাই খালি না।
হ্যাঁ বুড়ায়
দেখো এই হচ্ছে আমার অবস্থা, আমি একদম ডাইনিং টেবিলের নিচে ঢুকে গেছি, কারণ অনেক ময়লা হয়েছে।
এই কারণে যা মানুষও তারা পাবি না, ভবিষ্যতে যদি মানুষ না পাইবো,
আগে আলগা ময়লাগুলো ছাড়াবো, তারপরে হচ্ছে ডিপ ক্লিন করব, লাস্টে তেল দিয়ে পরিষ্কার করব, কারণ অনেকদিন পরিষ্কার করা হয় না।
মানুষ না পাইলেও তাও তো দেখে
দেখো আমার চেয়ারগুলোতে কত পরিমাণ ধুলো জমছে। আর এই যে ভিতরের এই জায়গাটা, মানে গ্লাসের নিচের জায়গাটা এত বেশি ময়লা, গ্লাস সরাই এই জায়গাটা পরিষ্কার করতে হবে। তেল দিয়ে মোছার কারণে না ফার্নিচারগুলো একদম নতুনের মতো হয়ে গেছে। কিছুদিন পর পর তেল দিয়ে মুছলেই ভালো থাকে। কত চেয়ারগুলো বেশি ময়লা হয়েছে, মানে নিচের দিক থেকে। আর এই ফার্নিচারগুলো এমনিতেও বেশি ময়লা হয়, তারপরে দেখা যায় কি উপরে উপরে ঝাড়ু দেওয়া হয়, কিন্তু ডিপ ক্লিন করা হয় না অনেকদিন ধরে, এটার জন্য আরো বেশি ময়লা হয়ে গেছে। একটু কষ্ট হইলেও আজকে একটু শান্তি লাগতেছে সবকিছু ক্লিন কইরা। ফাইনালি হচ্ছে আমার এই তো ডাইনিং ক্লিন করা মানে শেষ হইলো। পুরা একটা ঘন্টা লাগছে আমার এই কাজগুলো করতে, বিশেষ করে চেয়ারগুলো মুছতে, যেহেতু দেখা যায় কি মানে ডিজাইন করা চিপা চাপা আছে, তো এগুলো ক্লিন করব। প্রথমত ময়লা পরিষ্কার করছি, তারপরে মাঝখানে একবার আবার হচ্ছে একটা টাওয়াল ভিজিয়ে সেটাকে একদম শুকনা করে, মানে চিপায় একদম পুরো শুকনা করে মুছা দিছি, কারণ অনেক বেশি ময়লা ছিল, যেহেতু এই ফার্নিচারগুলো পানি দিয়ে মুছা যায় না, তো এই জন্য সময়টাও বেশি লাগছে। তারপরে হচ্ছে তেল দিয়ে মুছছি। তো আর কি এই তো ফাইনাল লুক। মোটামুটি এখন মনে হচ্ছে কি আজকেই কিনে নিয়ে আসছি, একদম নতুনের মতো লাগছে। দেখো অনেক সময় নিয়ে যেহেতু পরিষ্কার করছি, আর রিস্ক নিব না। এটার উপরে হচ্ছে এখন একটা রানার বিছাবো, আমার যে পুরানো রানারটা আছে ওটাই কিন্তু আমি আজকে বিছিয়ে নিব, কারণ খালি রাখলে আবার ময়লা পড়ে যাবে। আর বিশেষ করে এই মাঝখানের কাজগুলা যতটা সম্ভব হয়েছে পরিষ্কার করেছি। গ্লাসটা উঠায় করলে যেমন এই যে ভিতরে যে সাদা সাদা অংশ আছে করেছি, খুব টায়ার্ড লাগছে আজকে, অনেক কাজ করেছি, একদম এনার্জি পাচ্ছি না এখন আর কিছু করার মতো। তো হচ্ছে ডাইনিংয়ের উপরে রান্নাটা একটু বিছিয়ে নেই। তো এটা হচ্ছে আমার ডাইনিংয়ের ফাইনাল লুক। সারাদিন এটার পিছনে অনেক খাটাখাটি করেছি, অনেকটা সময় লেগেছে আমার ডাইনিংটা ক্লিন করতে, অনেক বেশি ময়লা পড়ে গিয়েছিল। আসলে একসঙ্গে হয় কি, যদি ক্লিন না করি না ময়লা পড়ে যায়। যদি প্রতিদিন একটা প্রতিদিন করা হয়, আর প্রতিদিন তো আর ডিপ ক্লিন করা যায় না, দেখা যায় অনেকদিন পর পরই করা হয়। নর্মালি উপর থেকে পরিষ্কার করা হয়, বা আর এই ফার্নিচারগুলো কিন্তু ভিতর থেকে অনেক বেশি ময়লা হয়ে যায়। তো পুরাতন ডাইনিং টেবিলের নতুন লুক দেখে ভালোই লাগতেছে। অনেকদিন পরে একটু লুকটা চেঞ্জ করলাম। মাঝে মাঝে চেঞ্জ করে না দেখা যায় রানার, তারপরে হচ্ছে টেবিল কাভারগুলো চেঞ্জ করে দিলে ভালো লাগে দেখতে। তো টেবিলের উপরে কিন্তু একদম নর্মাল যেগুলো আমার ইউজ করার জিনিস, আর তিন রকমের চার রকমের গ্লাস, লবণ এগুলোই থাকে। আর এই কয়েকদিন অনেক বেশি এলোমেলো ছিল, এই জন্য আর কিছু এটার মধ্যে রাখবো না, এইভাবেই থাকবে। সারাদিন কিন্তু কাজকর্ম করে একদমই সময় পাইনি, মানে অনেক দেরি হয়ে গিয়েছে। তো এই জন্য ভাবলাম যেহেতু বৃষ্টি পড়তেছে, ওয়েদারটা ভালো আছে, একটু খিচুড়ি বানিয়ে ফেলি। তো সেটার জন্য হচ্ছে খিচুড়ি রান্না করতেছি। এর থেকে আর শর্টকাট কি হতে পারে। আর আমার বেবিটা বলতেছিল মামি আজকে পোলাও চাল দিয়ে খিচুড়ি বানাও, মানে একটু ভুনা খিচুড়ি খাবে। তো ভাবলাম ঠিক আছে, যেহেতু দেরি হয়ে গিয়েছে তাহলে একটু খিচুড়ি বানাই। মশলা টশলা যতটুকু লাগে দিয়ে ফেলেছি। আর ভিডিও করার মতো একদমই সময় নেই, কথা বলবো তো তার আগে হচ্ছে আগে কাজ করি। তো এই তো পানি টানি দিয়ে কিন্তু বসাই দিচ্ছি, খিচুড়ি হতে থাকুক। আজকে তেমন কিছু রান্না বান্না করবো না, একটু মাছ ভুনা করবো, দো পেঁয়াজি করবো খিচুড়ির সঙ্গে, কারণ কয়েকদিন ধরে হচ্ছে মুরগি গরু মানে মাংস টাংস খাওয়া হচ্ছিল, সেটার জন্য বেসিক্যালি মাছটা আগেই ভিজিয়েছি ভাত রান্না করার উদ্দেশ্যে, কিন্তু আমার বেবিটা খিচুড়ি খেতে চাইলো। তো মাছ যেহেতু ধুয়ে লবণ টবণ দিয়ে রাখছি, মানে হলুদ মরিচ মেখে রাখছি, তো ওটা তো আর ফ্রিজে কিভাবে রাখবো, সেজন্য মাছটাই ভুনা করবো খিচুড়ির সঙ্গে খাওয়ার জন্য। খিচুড়িটা কত দূর হয়েছে দেখি। আসলে এক কাজের মধ্যে আরেক কাজ করতে গেলে না কাজ কোনো কাজেই কমপ্লিট হয় না, আর হচ্ছে সময় লেগে যায়। এটা দেখো কতটা ঝরঝরা হয়েছে। আমার বেবি এই খিচুড়িটা অনেক বেশি পছন্দ করে, মানে ওর কাছে ভুনা খিচুড়ি মানে একদম ঝরঝরা টাইপের হবে, কিন্তু আবার হচ্ছে মানে রাইসটাও যাতে একদম সফট থাকে। একটু কাছে থেকে দেখিয়ে দেই, দেখো এই যে এরকম একদম পারফেক্ট হতে হবে, না হয় ও খেতেই চায় না। একটু ভয়ে ছিলাম, ভেবেছিলাম হয়তো বা পারফেক্ট হবে না, কারণ খিচুড়ি বসে দিয়ে অন্য অন্য কাজও করতেছিলাম, একবারও এসে কিন্তু দেখার সুযোগ পাইনি। আর লবণ টেস্ট করার কিছুই নাই, কারণ লবণ দিলে সবসময় আমার পারফেক্টই হয়। তো আজকেও কিন্তু পারফেক্টই হয়েছে, একটু মুখে দিয়ে বুঝলাম। সামনে মানুষ আমার কিন্তু হচ্ছে মাছ ভুনাটা করছি, প্রায় হয়ে এসেছে, বাট আরেকটু ঝোল কমাবো, এখনো কিন্তু ঝোলের পানি আছে অনেকটা। আর এদিকে গোসলও করবো, ভাল লাগছে না সবকিছু মিলিয়ে, তো একটু মানে হালকা করে মুছে ফেলতেছি রান্না চুলার উপরে থাকতেই, কারণ পরে দেখা যায় কি গোসল করে না এই কাজগুলো করতে আর ইচ্ছে করে না একদমই। তো রুমে বসে বসে কবিতা পড়তেছে, হাতি নাচে ঘোড়া নাচে সোনামণির বিয়ে। আর আজকে তো খুব বায়না করতেছিল তাকে কবে আমি স্কুল ভর্তি করে দিব, স্কুল গিয়ে কবে টিফিন খেতে পারবে, কবে।
এখন এটাকে নামাবো, নামিয়ে আমি হচ্ছে গোসল করব, তারপরে হচ্ছে খাবার দাবারের পালা। অনেক লেট হয়ে গিয়েছে আজকে। আমার কিন্তু দুধ গরম হয়ে গিয়েছে, অনেকটা শুকিয়েছি, মানে একদম ঘন হয়ে গিয়েছে। আর এই তো এদিকে কফিটাও কিন্তু আমি একটু গুলিয়ে নিয়েছি, মানে অল্প একটু দুধ দিয়ে, তো বেশি করার কিছু নেই। যাই হোক, তো নর্মালি তো আমার এই জায়গাতেই কফি বানাতে হয় বা চা বানাতে হয়, যেহেতু আমার রান্নাঘরে আর কোনো স্পেস নেই।